কটা? দুটো 50, 60, ঠিক আছে। দুটো। দাও।
দুটো, দুটো, দুটো।
দুটো 40 টাকা, 40 টাকা।
80 টাকা করে আছে।
দাও, দাও।
আচ্ছা, হাফ টিকিট।
কটা, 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 কটা?
বাংলার সকল লড়াকু বহুরূপী শিল্পী ও লোকশিল্পীদেরকে প্রভাস অপেরার তরফ থেকে জানাই।
সে যে পূর্ণিমা রাত ছিল, সে যে ভালোবাসার চাঁদ ছিল, সে যে পূর্ণিমা রাত ছিল, সে যে ভালোবাসার গান ছিল।
বলছি, যার হয়ে গেছে, তারা একটু চলে যাবে।
বয়স্ক, বয়স্ক এর আগে বয়স্ক আগে। আরে, এটা জায়গা কোথায়? লেগে যাবে, হুড়োহুড়ি।
ঠিক আছে, চলুন, আপনার কাকিমা, চলুন, কাকিমা, কাকিমা, এদিকে করুন, করুন, করুন। ঠিক আছে, ঠিক আছে, এই, আপনাদের হয়েছে? বাস, বাস, হয়েছে, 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 হয়েছে। চলো, চলো, হয়ে গেছে, চলো, এই, চলো, হয়ে গেছে, হয়ে গেছে, ভাই, হয়েছে, চলো, বেরিয়ে গেছে। এই, তুললি তো হয় না এবারে, ছাড়। কি করছো তুমি? ভাই বাবু, ভাই।
আমাদের যাত্রা 51 বছরে পা দিল এবং এইখানে যাত্রা, এই অঞ্চলে যাত্রার মধ্যে খান্দ্রার যাত্রা সব থেকে নাম করা।
ও।
প্রচুর গুণী মানে শিল্পীরা এখানে যাত্রা করেছে। আর আজকের বই তো সুপার বই হয়েছে। বছর আছে।
এই দাদা 30 বছর ধরে যুক্ত, আমরা বিগত 15 বছর ধরে যুক্ত যাত্রার
বাহ বাহ বাহ, অনেক দিন।
15 বছর ধরে যুক্ত।
সাথে।
মানে আমাদের যাত্রা জগতে এই দাদাই আমাদের সব অ্যারেঞ্জমেন্ট করে, মানে এখন আপাতত সব এই দাদাই। যে যাত্রা মানে
আর যাত্রা খুব ভালো,
অপূর্ব অপূর্ব, বলার কিছু নেই।
বলার কিছু নেই, অনিকদার অভিনয় বলার কিছু নেই,
পাবলিক এসে সবাই এক কথাই বলবে দারুণ যাত্রাপালা, দারুণ।
দারুণ,
প্রায় নয়, পুরোই হাউসফুল, প্রায় নয়, একদম
হ্যাঁ,
পুরো
ডেফিনেটলি হাউসফুল,
ফুল ফুল
হাউসফুল হয়ে গেছে।
হাউসফুল।
হ্যাঁ,
হ্যাঁ।
আমাদের টিকিট সব বিক্রি হয়ে গেছে।
ও, দর্শকের রিয়াকশন কেমন ছিল?
দর্শকের রিয়াকশন খুবই
খুব ভালো।
খুবই ভালো,
ভালো, সবাই সবাই এক কথাই বলছে খুব ভালো।
যে বসেছে তার উঠে বেরোয়নি, বাইরে বেরোয়নি।
বাইরে কেউ বেরোয়নি, মাঝে যাত্রা শেষ ঢুকেছে আর লাস্ট শেষ হয়েছে তখন বেরিয়েছে।
খুব ভালো লেগেছে, খুব
দারুণ
দারুণ লেগেছে, দারুণ।
ভালো লেগেছে।
দারুণ,
বিশেষ করে ওই যে বহুরূপীর যে করা আলুর দম, আলুর দম ডায়লগটা, ও এ পচার মা, এ বলার কিছু নাই।
এ ডায়লগটা, আরে পচার মা। <laughs>
সবাই এনজয় করেছে।
না আর বলবো না, যা বলার বললাম। সবাই মানে খুবই ভালো হয়েছে,
গুড রেপুটেশন, গুড।
খুব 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 খুব।
মানে অপূর্ব যাত্রা হয়েছে।
ও।
যদি যাত্রা হয় নেক্সট ইয়ার তো দাদা আবার ফিক্সড।
এই দাদা আগেও আমাদের এই প্যান্ডেলে করে গেছে, কাকলি অনলের সাথে করে
আ
হ্যাঁ, আলো
গেছে 10 বছর পর, 10-11 বছর পর, হ্যাঁ 11
হ্যাঁ, 10 বছর।
আলো না, 15
14তে এসেছিল বললো বোধহয়। হ্যাঁ।
15-তে
আলো আমার আলো বইটা
ও।
অনল কাপুর
আলো।
300 নাইটে এবার পদার্পণ করুক এই যাত্রাপালা,
এই হ্যাঁ, এটা আমরা।
আমরা চাই।
আমরা চাই 300 নাইট যেন করে।
<laughs>